আজকে সবক মাহফিল, মরণের খেয়াল করলে অন্তর বিগলিত হয়, অন্তরটা দিলটা নরম হয়। দিল নরম কইরা মরণের স্মরণ কইরা, মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। এখন থেকে যদি অভ্যাস না হয় কবরে যায় কিছু অভ্যাস কিন্তু হবে না। লেখালেখির অভ্যাস বাড়িতে করতে হবে, তবে সে ওই কলেজে লেখালেখির উত্তর দেওয়া যাবে পরীক্ষার হলে। এখন থেকে যদি অভ্যাস না করা হয় কবরে কিন্তু সর্বনাশ। আল্লাহর জিকির করলে কলবের মধ্যে ইমানের আলোটা তাজা হবে বেশি বেশি। ইমানের ইমান দিয়া হলেও প্রশ্নের উত্তর দিতে হবে, ভিতরে ইমানের আলো নাই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। কি প্রশ্ন? কবরে নামানোর পরে তিনটি প্রশ্ন করা হবে। মার রব্বুকা ওমা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, আর তোমার নবীকে। এই তিনটা প্রশ্ন কবরে গেলে করা হবে। এই তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নের উত্তর কাগজে লেখা মুখস্থ করলে উত্তর দেওয়া যাবে না। তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে অন্তর দিয়া, কলব দিয়া, হৃদয় দিয়া, ইমানের জজবা দিয়া। ইমানের সঙ্গে যার মৃত্যু হয়ে যাবে, আর আমল যদি ভালো হয়ে যায়, কবরের দৃষ্টিসীমা, কবরের প্রশস্ততা চোখের দৃষ্টিসীমা পর্যন্ত পৌঁছে যাবে, কবর কুশাদা করা হবে। আর যদি ইমান না নিয়ে যদি এক কোনো একটা মানুষের মৃত্যুবরণ যদি হয়ে যায়, কবরে নামানোর পরে আযাবের ফেরেশতা গুর্জটা মাথার উপরে নিয়ে একটা বাড়ি দিবে, সত্তর গাছ মাটির নিচে তলিয়ে যাবে, কবরের একদিকের মাটি অন্য দিকে চলে যাবে, হাড়গুলির সঙ্গে হাড়গুলি মিশে যাবে। কিন্তু যদি ইমানের সঙ্গে মৃত্যু হয়ে যায়, ওই প্রশ্নের উত্তরটাও সহজ হয়ে যাবে। এটা কিন্তু কাগজ কলমে মুখস্থ করার জিনিস না। মার রব্বুকা, তোমার রব কি? আমার রব হলো আল্লাহ। কথা ঠিক। আল্লাহ আল্লাহ জিকির করবেন না, প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আমা দিনুকা, তোমার দিন কি? দিন হলো পাঁচটা জিনিস, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এগুলো করেন নাই, উত্তরও দিতে পারবেন না। আমার নবীকা, তোমার নবীকে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর প্রতি দরুদ সালাম নাই, নবীর প্রতি মহব্বত নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, সুন্নতের ইত্তেবা নাই, কোনো কিছু নাই। ওই মহব্বত কলবের মধ্যে যদি না থাকে, এই প্রশ্নের উত্তর দেওয়া বন্ধুরা কঠিন হয়ে যাবে। যুক্তি আছে না নাই? এগুলো বিএ পাশে এম এ পাশের পরীক্ষা না যে প্রশ্ন হলো কতগুলো লেখা দিলাম, দুনিয়ার মুখস্থ। এরা কলব দিয়ে অন্তর, কাজী হলো অন্তর, কাজী হলো হৃদয়, কাজী হলো কলবের এটা। কাজে এইটাকে উজ্জীবিত করার জন্য আল্লাহর জিকিরে ধ্যান খেয়ালের দরকার আছে না নাই?
ওইটাই করতে হবে। এই জন্যে আমরা জিকির করি বিল গুদুব্বে ওয়াল আসাল বিল আশি ওয়াল ইশরাক ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। সকাল সন্ধ্যা জিকির করো, আমলনামা পরিবর্তন হয়, ফেরেশতার নতুন ফেরেশতা আছে। সকালে জিকির করো, সন্ধ্যায় জিকির করো, সকালে জিকির করো, সন্ধ্যায় জিকির করো। আমি বলি না, কোরআনুল কারীমে আল মহান মাবুদ বলেন, আর বেলা ডোবার পরে জিকির করো, বেলা উঠার পরে জিকির করো, বেলা উঠার পূর্বে জিকির করো, বেলা ডুবার পূর্বে জিকির করো। শুধু তাই না, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, দাঁড়িয়ে থাকে জিকির করো, বসে থাকো জিকির করো, কাত হয়ে শুয়ে থাকো জিকির করো, অর্থাৎ সকল অবস্থায় জিকিরের মধ্যে স্মরণ থাকো। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, বান্দারে যখন ভুলে যাও তখন সঙ্গে সঙ্গে আমি আল্লাহর স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুবধি পর্যন্ত আমি আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব জিকিরের কোনো সময় গমায় নাই, লিমিট নাই। যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস চলবে ততক্ষণ পর্যন্ত জিকির চলবে, টানতে আল্লাহ ছাড়তে হোক। জোরে কোন সুবহানাল্লাহ। নিঃশ্বাস চলবে, নিঃশ্বাসের মালিক কে? নিঃশ্বাসের মালিক হলো আল্লাহ। নিঃশ্বাস টানেন মালিক আল্লাহ, তার মানে অক্সিজেন নিতেছেন, অক্সিজেনের মালিক আল্লাহ। আবার নিঃশ্বাস ছাড়েন, কার্বন ডাইঅক্সাইড ছাড়েন, এটার মালিকও আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। নিঃশ্বাস ছাড়লেন, গাছ থেকে অক্সিজেন আসে, এই খোলা জায়গার মধ্যে অক্সিজেনটাকে আল্লাহ পাক বাতাস দিয়ে ডাইলেশন করে লাগে আপনার নাকের মধ্যে দিয়ে নেন, অক্সিজেন নিলেন। এইবার এই অক্সিজেনটা আপনার দেহের মধ্যে রক্তের মধ্যে মিশে গেল। এইবার মিশে যাওয়ার পরে রক্তটা পিউরিফাই হলো, আর ওই রক্তটা কিডনি দেয়া ছাকলো। কিডনি দেওয়া রক্ত ছাকার পরে রক্তের মধ্যে যে ইউরিয়া আছে, বর্জ্য পদার্থ আছে, এগুলো অ্যালবুমিন প্রস্রাব আকারে বের হয়ে গেল, ভালো অংশটা দেহের মধ্যে প্রবেশ করলো। এর পিছনে কাজ করেছে একমাত্র অক্সিজেন, অক্সিজেনের পিছনে কাজ করেছে গাছ, গাছের পিছনে কাজ করেছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল ধরে সূর্য, সূর্যের পিছনে কাজ করছে প্রতি সেকেন্ডে চল্লিশ লক্ষ টন লাখ কোটি জ্বালিয়া এনার্জি, ওই এনার্জির পিছনে কাজ করছে মহান মাবুদের ক্ষুদ্র জোরকল সুবহানাল্লাহ।
এতক্ষণ অক্সিজেন নিলেন, সুবহানাল্লাহ কইবেন না? কার্বন ডাইঅক্সাইড ছাড়লেন, সুবহানাল্লাহ কইবেন না? এই কার্বন কার্বন ডাইঅক্সাইড এই আকাশের মধ্যে এটাকে নিউট্রালাইজ কে করেন? আল্লাহ পাক করেন। এই জন্যে আল্লাহ পাক বলছেন যে অক্সিজেন নেও, কার্বন ডাইঅক্সাইড এটাকে নিউট্রালাইজ করার জন্য আরও গাছের দরকার, যতগুলো গাছ কাটো তার ডবল গাছ লাগাও। সুবহানাল্লাহ। গাছ কাটি গাছ লাগাই না আমরা। মানিকগঞ্জের মুরিদ যারা আছেন, গাছ লাগানোর সিজন, গাছ এত কার্বন এত অক্সিজেন নিছেন কিন্তু গাছ বোনেন নাই আপনারা, কথা ঠিক কিনা? আমি গাছ বানানো শুরু করছি আরও এক মাস আগে থাকতে। সবাই গাছ লাগাবেন, আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, গাড়ি জেনে সুযোগ পান, জায়গা জেনে আছে, জায়গা খালি দেবেন না, গাছ লাগাইবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জানো নিশ্চিত কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখনও বসে থাকো না, একটা বৃক্ষরোপণ করো। আলহামদুলিল্লাহ, বৃক্ষরোপণের উপরে ইসলাম এত তাগিদ দিচ্ছে, যেরকম সুবহানাল্লাহ। কাজে সবাই নিয়ত করবেন গাছ লাগাবেন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। হাত নামান। আর সবকের মাহফিল আজকে মারেফতের ভেদতত্ত্ব যে বইটার মধ্যে একুশটি সবক, জিকিরের মাহফিলে সবকের মাহফিল আসছেন, প্রত্যেকটা মুরিদ আগে যারা নিছেন নিবেন, এবার নতুন করে প্রিন্ট করা এটাও নেবেন, নিয়ে আরেকজনকে দিবেন। এটার মধ্যে আপনি ভালো করে খেয়াল করে পড়েন, দেখবেন যে আপনি আগে যা পড়ছেন এগুলো আপনি ভুলে গেছেন, নতুন করে আবার পড়েন, আবার পড়ার দরকার আপনার। জিকির আনফাসি করেন, জিকির কালবি করেন, দুই জরবি এক, দুই জরবি, তিন জরবি, চার, পাঁচ জরবি জিকির আছে, অন্যান্য তরিকার জিকিরও এখানে আছে, হালাত লিখে দেওয়া আছে। একুশটা সবক, মোশাহাদার এগারোটা সবক, এদিকে আরও মোরাকাবার পাঁচটা সবক, সব কিছু মিলিয়ে মোট একুশটা সবকের হালাত খেয়াল। এটার মধ্যে সকল এক টাকা সংগ্রহ করবেন। নতুন প্রিন্ট করা আছে, এটার দাম হলো দুশো টাকা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। সবক মাহফিলে যারা আসছেন, নতুন যারা বায়াত মুরিদ হবেন, নতুন বায়াত মুরিদে তারা প্রথম সবক নেবেন। দ্বিতীয় যারা আগের মুরিদ যারা ছিলেন তারা এইবার দ্বিতীয় সবক নেবেন। নতুন যারা আছেন বায়াত মুরিদ হয়ে প্রথম সবক, আগের যারা ছিলেন তারা দ্বিতীয় সবক তারা নেবেন। দ্বিতীয় সবকে যারা ছিলেন তারা তৃতীয় সবক নেবেন। প্রথম সবক নফিয়াসবাদ, দ্বিতীয় সবক বারো তসবির সবক, তৃতীয় সবক হলো হাফসে দম, হাফসে দম। এগুলা মনে রাখবেন আপনারা। এরপর পাঁচার পাশে আওয়াল, পাঁচার পাশে দম। নিচের সবক ঠিক হয় না, পাঁচার পাশে আওয়াল কি করেন এটা আমি তো কিছু বুঝি না। এটা মোরাকাবার সবকে যা বসে রয়েছে, খবরই না, হারা দিনে গেলে মোরাকাবার সবকে চিনি না। তিন মাস পরে একবার আসে, আব্বা আমার চোখ বিষ করে ওষুধ লিখে দেন, চোখ বিষ করে এইটা কন আপনি মোরাকাবার সবকের খেলনা আমার কাছে জিজ্ঞেস করি, এটা তো বললেন না কেউ। খুব কম সংখ্যক মুরিদি তারা সবক জিকিরের কথা বলেন, কম সংখ্যক মুরিদি ইসলামের কথা একটু আমাকে কম আপনারা জিজ্ঞাসা করেন। আমি তো ওই লাইনের মানুষ, আমি কি ডাক্তার কবিরাজ নাকি? আমি কি ফকির ফকির লাইনে কাম করি? এই যে ফকির বাবার কাছে যাই, ডাক্তার কাছে যাই, কবিরাজ বাড়ি যাই, মঞ্জুর ইসলাম সিদ্দিকি বড় একজন কবিরাজ, কবিরাজ আমি কবিরাজগিরি করি আমি এটা, তাহলে আমার কবিরাজ বানিয়ে নিয়েছে, এটা লিখে দেবো এখন কবিরাজ বাড়ি। পিনসু কবিরাজ আসলো আপনার ইয়া ওই টাঙ্গাইল নাগরপুর, নাগরপুর পিনসু কবিরাজ চিনেন না? বইয়ে তার নাম আছে, অন্ধ, অন্ধ কবিরাজ, চোখে কিছুই দেখতো না। আমি দাখিল পরীক্ষা দেয়া সেভেন উনআশি সালে দাখিল পরীক্ষা দিছি, উনআশি সালে আমি দাখিল পাশ করছি, তাহলে কত বছর আগে? উনআশি সালে দাখিল পরীক্ষা, আমার রোল নম্বর ছিল সতেরো সতেরোশো পাঁচ, রোল নম্বর ছিল সতেরোশো পাঁচ, সতেরোশো পাঁচ রোল নম্বর ছিল। উনআশি সালে দাখিল পরীক্ষা দিছি। তখন আমাদের ইয়ে ছিলেন হলো ঢাকা আলিয়ার হেড মৌলানা ছিলেন হলো ওবায়দুল হক সাহেব, তারপর আসলেন হলো ইউনুস শিকদার। এই দুইজনকে আমি পাইছি ঢাকা গভর্নমেন্ট আলিয়াতে। তখন পরীক্ষা দিছি, দেওয়ার পরে আমার ওই যে আবার ই মা বাদিওয়ালা আরবি আছে শেষ অর্ধ, ওইটা কিছু লুজ পেপার নিয়েছিলাম, পিন আপ করে দেওয়ার লাগবে আমি দিছিলাম না, এই সন্দেহ যে নাম্বার কম পাবো, ওইটার নাম্বার পাইছি আমি পঁয়তাল্লিশ, আমি উত্তর উত্তর দিছি নব্বই, পাইছি পঁয়তাল্লিশ। এটি আমার দফাটা সারছে আমার, মানে ফার্স্ট ডিভিশন পাইনি। পরে সন্দেহ হইয়া আমি ওই পিনসু কবিতার বাড়িতে গেছিলাম, ওই যে অন্ধ হে বলে আন্দাজে কথা কয়, পিনসু কবিরাজ মনে রেখেন। পরে আমি সেখানে গেলাম, যার পরে কয় টাকা জানিয়ে দিলাম, তো ছোটো আমার তত চিনেও না। পরে আমি টাকা দিলাম, এক টাকা না দুই টাকা নেয় আর কি। পর তুমি তো অন্ধ, নামাজ পড়ে আসলেন, আমার সিরিয়াল পড়লো। এই আমি সাইকেল চালিয়ে এনতে গেছি ওই ইয়া নাগরপুর, পরীক্ষা দিছি, আর কোন জায়গায় খাতা কোথায় গেল, কত নাম্বার পাবো ডিভিশন, উনি বলে আন্দাজে কয়ে পারে কেমনি, এটা পরীক্ষা করবার লেগে গেছে। পরীক্ষা করে ঠিকই পেয়েছি, যা কিছু তাই পেয়েছি, এই রেজাল্টের আগে আগে আর কি। পরে বলে যে কি ই, আমি বলে যে আমার তো পরীক্ষা দিছি দাখিল পরীক্ষা, এন আমি ফার্স্ট ডিভিশন পাবো না, কেমনি কি কোনটা কি পাবো, আমি তো ঘটনা কইনি আর এটা। আর শারীরিক একটু সমস্যা আছে, মুখে একটু বরণ টরণ উঠে দুর্বল লাগে, ওইটার জন্য আমার একটা ওষুধ লিখে দিল। আর হলো আরেকটা তাবিজ লিখে দিল, দোয়ায় গঞ্জলা রস গেল। আর বইলে দিল যে আপনার খাতাটা অমুক জায়গায় তমুক জায়গায় ওই জায়গায় গেছে, আপনার একটা একটা সাবজেক্টে আপনার খুব কষ্ট, এই সাবজেক্টটা আপনার খুব কম নাম্বার আপনি পাইছেন, আপনি ফার্স্ট ডিভিশন পাবেন না, তবে সেকেন্ড ডিভিশন উপরে নাম্বার পাইবেন। সব সব ভেঙে সব করে দিল একবারে। পরে যা যা কইছে যেমনি যেমনি হিমনি হিমনি একটা ওই যে সাদা একটা পাথর, পাথর হাতে নিয়ে এমনি করে সব কয়ে করে মানুষ মানে সিরিয়াল বাড়ি ঘর মানে কালা কালা এই অবস্থা, দুই টাকা তিন টাকা করে নেয় আর কি। এই পরে কেউ গরু হারাই গেছে, কেউ মহিষ হারাই গেছে, কেউ নাই, কেউ আছেই সারাদিন এইগুলা আর কি। হাঁটা হাঁটা পাঁচ গায়ে লোকটা খুব ভালো আর কি। তো ওনার ওই পাথর দিয়া হলো সব কাজ করে। পাথর তো একজন ওনার পাথর চুরি করে নিয়ে গেছিল, রাখতে পারে নাই কে, যে আমিও কই কই পারে নাই ছাতাও, পরে হ্যাঁ আবার দিয়েতে পাইছে আবার ওই পাথর। এখন মনে হয় উনি নাই আর কি, মারা গেছে অনেক আগেই, ইন্তেকাল হয়ে গেছে আর কি। কি এক জিনিস পাইছিল আল্লাহ জানে। এই পিঞ্চু কবিরাজ, তা আমাকে কবিরাজ বানিয়ে বানাইছেন নাকি? তা তো আমার কাছে কবিরাজ হইলেও লাভ না, আমার তো পাথর নাই। ওই পাথরটা আনা হলে কাম হইতো কায়দা বায়দা করে।
কালেমা আছে, পাতলা কালেমা আছে।
হ্যাঁ কালেমা আছে, কথা ঠিক, আসল পাথর আছে। তো মেহরবানি করে আমি যে লাইনের মানুষ ওই লাইনেরই আমার কইবেন যে আমি এই সবক করে জিকিরকে আমার একটু কয়ে দেন বিশ্ববিদ্যান্ত। তা থুইয়া পোলা গেছে বিদেশে, মেয়ে বিয়ে হয়েছে ছয় বছর পোলা পান হয় না, পোলা গেছে ছয় ছয় বছরের চিঠিয়াটাও লেহে না, আমার মানজা বিষ, এই বউ কথা শোনে না, কি যে সমস্ত দুনিয়ার মেলা গেছে, মানে আমার কবিরাজ বাড়ি বাড়ি আলাইছে আর কি। অসুখ বিসুখ চিকিৎসা তো মানে প্রেসক্রিপশন তো আছেই, এই ট্যাবলেট ই সিরাপ অমুক তমুক ক্যান্সার, মনে মনে ভাবি যে পীরগিরি তলে পড়ছে, কবিরাজ গিরি বড় হয়েছে এই অবস্থা। যাক, যে রাজ্যের মানুষ আমি যেটা নিয়ে আমার খেলা খেলি ওইটাই আমি শিক্ষকতা করি। আমি আপনাকে একটা ওষুধ প্রেসক্রিপশন লিখে দেবো, এটা আমার জন্য হলো অবৈধ, কারণ আমি তো ডাক্তার না, উপকারের জন্য কিছু একটু বলে টুলে দেই বা হ্যাঁ হেইটাই এখন বড় হয়ে গেছে, এখন এটা হেইটাই বড় হয়েছে, এখন যে পিড়ির করে এইটি আমার তলে পড়ছে।
মানুষ আছেই সারাদিন, কয়শো মানুষ হয় সারাদিন রাতি আছে আর কি। যাই হোক, আমি যে উপকার করাবো এটা আমার ভাগ্য নাকি কর? আল্লাহ যে পাঠায় আমার কাছে মানুষ, আল্লাহ তো আমার কাছে পাঠায়, তার উপকারের জন্য না, এটা খেদমতের জন্য না। এজন্য কি কোনো টাকা ডিমান্ড করি? আমি কিছু লিখে দিই আমার দুশো টাকা দিন, এটা কি কই? ওই খেলো আমার নাই, আমি এটাও বলি না। এটা এরা ফ্রি মানুষের খেদমত করি, কারো বুদ্ধি দিই, কারো একটা কথা বলে, কারো একটা আমল দিয়ে দিই, কারো প্রেসক্রিপশন লিখে দিই, একটা ওষুধ ট্যাবলেটের কথা একটা লিখে দিই। তার দুরূহ ট্যাবলেট তাই দেশে পাওয়াই কিছু যাবার চায় না, এই সমস্ত ট্যাবলেট ওষুধ আবার লেখন লাগে। এটা এই এগুলো করে মানুষের উপকার হয়। এটা তাতে আপনারা যারা যারা কিছু কিছু উপকার পাইছেন, আমি তো কোনো বিনিময় নেই না, আল্লাহর কাছে আপনারা দোয়া করেন আমার জন্যে, আমি যেন আরো বেশি বেশি খেদমত যেন করা পারি এরকম। কিন্তু মাঝে মাঝে একটু অসুস্থ হয়ে যায়। এরকম যারা যারা দরবার আসছেন চিকিৎসাপত্র নিয়ে উপকার পাইছেন কে কে? আল্লাহ আকবার,
মেলা উপকার পাইছি।
অনেক পাইছে আলহামদুলিল্লাহ, হাত নামান।
মারা মশলা তাজা বানাইছে আল্লাহ।
আরো যেন বেশি মানুষ উপকার পান, আল্লাহ জিকির করেন, অন্তরের উপকার পান। আল্লাহ পাক বলছেন আল্লাহ বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব, আল্লাহ জিকির করেন কলব শান্তি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর যে নিয়ম নীতি মানিকগঞ্জ দরবার শরীফ আমরা বলে দিই স্বাস্থ্য রক্ষার জন্যে, তা পালন যদি করেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তা আমরা চাই আপনার সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক হলে আপনি যেন সুস্থ থাকেন, আপনি যেন ভালো থাকেন, আপনি যেন দীর্ঘজীবী হন, আপনার জীবন যেন সুন্দর হয়, দুনিয়া আখিরাত দুইটা যেন সুন্দর হয়। এই এই কথা তো আমি বলি না, কে বলছেন? মালিক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়াতে মঙ্গল করো, আখিরাতেও মঙ্গল করো। আল্লাহ পাক শিখিয়ে দিছে, সুবহানাল্লাহ। এটা বেশি বেশি করো, হয়তো কেউর দ্বারা কেউ উপকৃত হয়। আজকের এই সবক মাহফিলে মেহরবানি করে যারা নতুন বায়াত হইলেন, প্রথম সবক সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ আকবার একশো বার, তিন কথা রাখি মানে খেয়াল করুন, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই আছি, আমি আল্লাহকে দেখে রাখি, আল্লাহ আমার ডাকের জবাব দেখায়, বান্দা আমাকে ডাকুক, ডাকটা কানে শোনার চেষ্টা করবেন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, দিলে দিলে মানে খেয়াল করবেন, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা কথা ডান কাঁধে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, আর দিলে দিলে মানে খেয়াল করবেন, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।
এটার সাথে কোনো শিরক বেদাত কিছু আছে? কোনো ভুয়া কিছু শিখানো হইল? এতক্ষণে যে কোরআন হাদিস শরীফ কিছু আলাপ আলোচনা করলাম, হারাম কোনটা হয়েছে কোন, তাহলে আমি সংশোধন করে দেই। আর এই জিকির করবেন, খারাপ কোনটা হয়েছে এটা? তাহলে একটু করে যদি জীবনে আপনি ভালো পান, ভালো লাগে, তো সমস্যা কোন জায়গাটা, অসুবিধা কোন জায়গা? অসুবিধার কথা কোন, সুবিধা বানাইয়া দেই। এই তা লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, কয়েক জায়গায় অসুবিধা আছে একটু জোরে, কয়দিন একটু কম জোরে, পরে আসতে কেন যান, তে তো সমস্যা নাই। কিছুদিন একটু জোরে কন, একটু মানুষের ডিস্টার্ব যেন না হয়, ঘুমের ডিস্টার্ব না হয়, সমস্যা যেন না হয়, ওই মধ্যম আওয়াজে কন, ইয়ার পরে আস্তে আস্তে কইন, তে তার কোনো কাজে লাগবে না, তে তার কোনো সমস্যা নাই। এটা হলো প্রথম সবক। যারা বায়াত মুরিদ হইবেন তারা প্রথম এই সবক আজকে থেকে এটা শুরু করে দিবেন। সকালে ফজর নামাজ পর আবার সন্ধ্যায় শুরু করে দিবেন। এরপর যারা প্রথম সবক যারা ছিলেন গত ছয় মাসে এক বছরে, এখন তারা দ্বিতীয় সবক বারো তসবির সবক তারা নেবেন। কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবেন, দৃষ্টি সরাবেন না, মরণের খেয়াল করবেন। আমি এখন মারা গেলাম, আমাকে এখন ঘর থেকে বাহির করে আমাকে এখন গোসল দেয়, আমাকে গোসল এখন শেষ করা হয়েছে, সাদা কাফনের কাপড় দিয়ে আমাকে এখন মোড়ায় রাখছে। আপনার স্ত্রীর মাথার কাছে দাঁড়িয়ে বলে, স্বামী ও স্বামী তুমি আমাকে কি করে গেল? ছোট ছোট বাচ্চা ছেলেপেলে আপনার জন্য কান্নাকাটি পারে। জানাজার নামাজ হয়ে গেল, এখন কবরের পাশে এনে আপনাকে এখন নামা, কবরের ভিতরে না, কবরের পাশে না আপনাকে এখন নামা। এই খেয়ালে খেয়ালে পাঁচবার দুরূদ শরীফ পড়বেন, খেয়াল করবেন দুরূদ শরীফ দরুদ সালাম টুকুন সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়া দিলাম। এরপরে এগারোবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আমার গুনার জন্য আমি তওবা করলাম, এটা নিয়ত করবেন। তারপর সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, তিন কথার একই মানে খেয়াল করবেন। আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই আছি, আমি আল্লাহকে দেখা রাখি, আল্লাহ আমার ডাকের জবাব দেখায়, বান্দা আমাকে ডাকোকে অথবা বান্দা আমাকে বোলাওকে। এই খেলে খেলে এই জিকিরটা করবেন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার, লা কথা ডান দিতে উঠাইবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ সাথেই বলবেন, এটা তো রিয়াজতের জন্য, জিকিরটা ঠিক করে কলবে ফালানোর জন্যে। এই আপনি আল্লাহ আল্লাহ বলে ইল্লাল্লাহ বলবেন, ওইটা না, লা ইলাহা ইল্লাল্লাহ ওই সাথে ইল্লাল্লাহ বলে কলবে রিয়াজত করবেন। এটা লা ইলাহা ইল্লাল্লাহ দুশো বার গেল, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, ওই সাথেই আপনি চালিয়ে যাবেন এটা। তাহলে এটা নিয়ে আর কোনো বাদানুবাদ প্রশ্ন এগুলার হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই আপনি রিয়াজত করলেন, এটা এটা একটা ট্রেনিং দিলেন সেই হিসাবে আর কি, এই আপনি এটা করলেন। ইল্লাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ ছাড়া।
ইল্লাল্লাহ আল্লাহ আছে, নফি নফি ইসবাত আছে, লা ইলাহা। তাহলে পরে লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লা, এরপর হলো চারশো, এরপরে আল্লাহ আল্লাহ ছয়শো, এটা হলো বারো তসবির সবক, দ্বিতীয় সবক এটা। আল্লাহ আল্লাহ ছয়শো, আল্লাহ আল্লাহ, কপাল থেকে নাক বরাবর দৃষ্টি, এটা সরাবেন না। আল্লাহ আল্লাহ, কারে ডাকেন? পিসাব রে? তাহলে সমস্যা কি? আপনি আল্লাহরে ডাকতেছেন, তাহলে শিখবে দাদু বোকে কি হয়েছে এটা? আপনি আল্লাহরে ডাকতেছেন, আল্লাহ ডাকতেছেন, আল্লাহ পাক বলেন আমিও তোমাকে ডাকি, অর্থাৎ আমি তোমার ডাকের উত্তর দিই। ফাযকুরুনি আযকুরকুম। এবার আল্লাহকে ডাকেন, মহান মাবুদকে ডাকেন, আপনার ডাক শুনতেছে। আল্লাহ বলেন তোমার ডাকই শুনি না, আলিম বিজাতি সুদূর, তোমার অন্তরের ভিতরের খবরগুলো আমি আল্লাহ রাখি। কোনো এক সময় দেখা যাবে যে ডাকতে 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 এবার হৃদয়ে অন্তরে কলবে রুহের আত্মার জগতে অনুভব এসে যাবে, হয়তোবা আমার রব আমার ডাকের কোনো উত্তর দেন। এবার আল্লাহ আল্লাহ ডাক চালিয়ে যাবেন। আসছে পথে আধার নেমে, তাই কিরি তুই রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি হয়তো বাতি জ্বলবে না, তা বলে ভাবনা করা চলবে না। বারে বারে ঠেলবি দুয়ার হয়তো দুয়ার খুলবে না, তা বলে বসে থাকা চলবে না। কাজে একবার দরজা ধাক্কা দেন, আবার ধাক্কা দেন, আবার ধাক্কা দেন, কোনো না কোনো সময় দরজা খুলবেই, বন্ধ দরজা খুলে যাবে। কাজে কলবের যে দরজা আছে, আল্লাহ জিকির করতে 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 কোনো সময় কলবের দরজা খুলে যাবে। এই জন্য অপেক্ষা করতে হবে, অপেক্ষার প্রহর গুনতে হবে। দুনিয়ার অল্প কিছুদিনের সময়, কয় বছর? ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, অল্প কিছুদিন এই সময় আল্লাহ জিকির চালিয়ে যাওয়া যাবে না। মৃত্যুর পরে যে কত অনন্তকাল কবরে শুয়ে থাকবেন, তখন জিকির করার কি সময় পাবেন? মৃত্যুর পরে কি নামাজ, কবরে যে নামাজ পড়ার টাইম আছে? দেখ দুনিয়াতে নামাজ পড়লাম না, নামাজ পড়লাম না তো মেলায় চাকরি বাকরি অফিস আদালত করি, অনেক সময় মইরা লই, মইরা আর ব্যাগ নামাজ একসাথে পড়ুক। কোন কোন ব্যক্তি নিয়াত করছেন যে দুনিয়াতে নামাজের ঠেয়া রাখছে, মরার পর যে কবরে যে ব্যাগ নামাজ একসাথে পড়বো, আল্লাহু আকবার, ছয়জন হাত উঠেছে, বুঝে নাই ওই যে নামাজ পড়বে তো ওইটাই খেয়াল করছে।